হযরত সুলেমান শাহ ল্যাংটার ওরস মোবারক উপলক্ষে আজকের এই পালা গানে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত প্রিয় ব্যক্তিত্ব, যার বাবার গান শুনতে শুনতে আমরা বড় হয়েছি, আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় ব্যক্তিত্ব মাতাল কবি রাজ্জাক দেওয়ানের সুযোগ্য সন্তান, আমাদের কেরানীগঞ্জের কৃতি সন্তান কাজল দেওয়ান এবং আমাদের আরেক প্রিয় শিল্পী আমাদের বোন পুতুল দেওয়ানের কণ্ঠে আপনারা এই বাউল গান শুনছেন। এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন আমাদের প্রিয় নেতা, এলাকার কৃতি সন্তান আমার বড় ভাই হাজী আবু সিদ্দিক ভাই। উপস্থিত আছেন কেরানীগঞ্জ মডেল থানা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি, সংগ্রামী জননেতা ইউসুফ আলী চৌধুরী সেলিম। উপস্থিত আছেন সংগ্রামী সাধারণ সম্পাদক, আগামী উপজেলা পরিষদ নির্বাচনে কেরানীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী সাবেক সফল ছাত্রনেতা হাজী আলতাফ হোসেন বিপ্লব সহ আমাদের সম্মানিত নেতৃবৃন্দ এবং সামনে উপস্থিত আমার সম্মানিত শ্রোতা ভাইরা, আমি বক্তব্য দীর্ঘায়িত করে আপনাদের সময় নষ্ট করতে চাই না। যেহেতু গান শুনবেন, আমিও কিন্তু ব্যক্তিগতভাবে মাতাল কবি রাজ্জাক দেওয়ানের আমি একজন ভক্ত। আমি যে সময় নাকি 1996 সালে বিএ পাশ করেছিলাম, বিএ পরীক্ষা আমি দিয়েছি, সারা রাত জেগে আমি বাউল গান শুনতাম, ভোরে ফজর নামাজ পড়ে গোসল করে তারপরে একটু লেখাপড়া করে সেন্টারে গিয়ে আমি বিএ পরীক্ষা দিয়েছি। এইভাবে কিন্তু আমরা বড় হয়েছি, আমরাও কিন্তু এই গানের ভক্ত। প্রায় শত শত গান আমরা একসময় মুখস্থ করেছিলাম মাতাল কবি রাজ্জাক দেওয়ানের। তাই আপনারা রাত জেগে কষ্ট করে গান শুনবেন, আমাদের প্রিয় মাতাল কবি রাজ্জাক দেওয়ানকে স্মরণ করবেন। সেই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। আরেকটি কথা, আপনারা জানেন আগামী 8ই মে কেরানীগঞ্জ উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনটা কেরানীগঞ্জবাসীর জন্য অত্যন্ত গুরুত্ব বহন করে। আগামী 5 বছর কিভাবে কেরানীগঞ্জ পরিচালিত হবে, শোষণমুক্ত কেরানীগঞ্জ গঠিত করতে হলে আপনাদেরকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, কারণ আপনাদের নেতা আপনাদেরকেই নির্বাচিত করতে হবে। আমি আপনাদের এলাকার সন্তান, আপনাদের ভাই, আপনাদের বন্ধু, আপনাদের আত্মীয় স্বজন। আমি ছোটবেলা থেকেই আপনাদের সাথে থেকে, আপনাদের পাশে থেকেই বড় হয়েছি। আমি ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছি। আমি আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। আপনাদের সন্তান হিসেবে, আপনাদের ভাই হিসেবে আগামী ৫টি বছর আপনাদের সেবা করতে চাই। আপনাদের সকল বিপদের সময়, আপনাদের সকল সময় আপনাদের সঙ্গের সাথী হয়ে পাশে থেকে কাজ করতে চাই। তার জন্য একটিবার আমাকে উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে দোয়া করবেন, ভোট দিয়ে নির্বাচিত করে আপনাদের সেবা করার সুযোগ দিবেন। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।